আসসালামু আলাইকুম, আমি এখন রান্নাঘরে আসলাম। আজকে হচ্ছে এই যে মুসুরির ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করব। এটা হচ্ছে মুসুরির ডাল।
এটা আমি বাইরে ব্যবহার করবো।
তো হচ্ছে এই যে হচ্ছে লাউ, লাউ দিয়ে ডাল রান্না করব। দেখেন কিভাবে রান্না করি। তো হচ্ছে আমি প্রথমে লাউটা দিব। এই যে প্রেসার কুকারে দিয়ে দিলাম চুলে। তো হচ্ছে প্রেসার কুকারের ভিতরে এখন আমি লাউটা দিয়ে দিতেছি। আগে দিতেছি ডাল। আর ইনসুলিনটা বাইর করো। আর তারপরে দিচ্ছি লাউ। আর হলুদ অল্প দিতে হবে, আর হচ্ছে মরিচ, লবণ, জিরের গুঁড়া, আদা বাটা, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ দুইটা। তো হচ্ছে যে আমি এক মগ পানি দিয়ে দিতেছি। এখন আমি লাগা দিয়ে দিব। তো সেটা আমি লাগাই দিচ্ছি। এখন লাগাইয়ে আমি চারটে শীত দিব। চারটে শীত দিলেই হয়ে যাবে। তো আমি লাগিয়ে দিতেছি। তো আমার সাথেই থাকেন। আর রান্না করব হচ্ছে আলু দিয়ে টমেটো দিয়ে কই মাছ। এই হচ্ছে কই মাছ। তো হচ্ছে এই যে কই মাছ, কই মাছ দিতেছি।
তো হচ্ছে আমি মাছগুলো উল্টে দিতেছি। কই মাছের তরকারিটা বসাবো আমি এখন। তেল দিয়ে দিব, তেল দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজ দিচ্ছি। তো হচ্ছে এখন আমি মশলাগুলো দিতেছি, পানি দিয়ে দিলাম, আধা চামচ হলুদ, এক চামচ মরিচ, আধা চামচ জিরে, লবণ, পেঁয়াজ বাটা, আদা বাটা।
তো হচ্ছে এখন আমি এই আলুগুলো দিয়ে দিব। আলু দিয়ে দিচ্ছি, এখন আমি ঢেকে দিব। তো হচ্ছে আমার আলু কষানো হয়ে গেছে, এখন আমি এর ভিতরে আর একটু পানি দিব। এই হচ্ছে পানি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো গুলা, আর একটু পানি দিব সামান্য। আর এই পাশে তেল দিয়ে দিতেছি। রসুন আর পেঁয়াজ দিয়ে দিতেছি। ডাল রান্না করতেছি আর ইয়া দিয়া। তো হচ্ছে আমি এই পাশে কই মাছগুলো দিয়ে দিব এখন। এই হচ্ছে কই মাছ ভেজে রাখছিলাম যেগুলো, এগুলো দিয়ে দিতেছি, দেখা যায় না। এই হচ্ছে কই মাছ, কই মাছগুলো দিয়ে দিতেছি। ঢেকে দিলাম। তো হচ্ছে এই যে পেঁয়াজ লাল হয়ে গেছে, এখন আমি এটা ঢেলে দিতেছি।
কি ডাল এটা?
এই যে লাউ দিয়ে
ও,
মসুর ডাল।
কি কি রান্না আজকে?
আজকে রান্না করবো কই মাছ, ওই যে হয়ে গেছে মানে ওই মাছ ভাজবো,
পরে বাজার দিবে।
পটল ভাজবো। ইয়ে কই রান্না করে শুনিয়ে।
শুনিয়া। হ্যাঁ ভাই, সবজি আনছিল তো, সবজি নাই।
তো হচ্ছে রান্না এই যে এটা শেষ হয়ে গেছে, এর ভিতরে একটু আমি চিনি দিব।
মিষ্টি লাগে না?
মিষ্টি তো লাগে, সবাই খাবে। এদিন তো উমা সেটাই পছন্দ করছিল, একদিন আরেকদিন এসে করলো না, আজকে খাওয়াই নিব।
ও এই জন্য।
ও মাছ খায় না,
কেডা? হ্যাঁ, মাছ খায়।
মাছ ধরে দিলে মা খায় না। তো হচ্ছে এই যে কই মাছের তরকারি এটা হয়ে গেছে, এখন নামাই নেবো। আর এখন পরে ভাজবো পটল আর এই যে মাছ, এগুলো ইয়ে করে রাখছি, এটা ভিডিও করবো না। সকালবেলা কেটে কুটে থুইয়া। তো হচ্ছে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। 10 মিনিট হয়ে গেছে।